আমার দেশে যারা রাজনীতি করে ইসলামী শরী আইনকে বাদ দিয়া ইসলামী সভ্যতা বাদ দিয়া পশ্চিমাদের সভ্যতায় নতুন বাংলাদেশ বানাতে চায় পশ্চিমাদের কাছে সভ্যতা নামে যা আছে সবটাই অসভ্যতা একটা ফাইল প্রকাশ পাইছে শুনছেন অ্যাপস্টেন ফাইল শুনছেন না পশ্চিমারা যে কত ভণ্ডকারী বদমাইশ লম্পট প্রকাশ পেয়ে গেছে আমেরিকাতে এক জেফ্রি অ্যাপোস্টেন বুঝলেন ও ইউএস ভার্জিনে বাহাত্তর একর জায়গা নিয়ে একটা দ্বীপ বানাইছে ওই দ্বীপের মধ্যে সে এক হাজার সুন্দরী কিশোরী নারীদেরকে হাইজ্যাক করে নিয়ে গেছে এই মেয়েদের বয়স আট বারো ষোল আঠারো সব বছরের নিচে আর তার কাজ ছিল পৃথিবীর পশ্চিমা দুনিয়া যারা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী তাদেরকে সে সেই দ্বীপে নিয়ে যেত ওই দ্বীপের মধ্যে যেত ছোট ছোট মেয়েদের শুধু না হ্যারেসমেন্ট যৌন নির্যাতন করত চরম বেদনায় দায়ক পদ্ধতিতে কিশোরী মেয়েদেরকে করতে হত কচি ছোট মেয়েদের হাত পাও কেটে আঙ্গুল কেটে সুপ বানায়া খেয়েছে এই যে তার এটা করছে যে আমেরিকার পৃথিবীতে সভ্যতার কথা বলে নারীর অধিকারের কথা বলে নারী স্বাধীনতার কথা বলে সেই আমেরিকাতেই জেফ্রি অ্যাপোস্টাইন এই দীপ করছে সেখানে গ্যাসে কে কে শুনলো অবাক হবেন ট্রাম বিল ক্লিন্টন বারাক ওবামা আমেরিকার উচ্চ আদালতের অ্যাটর্নি জেনারেল বার্কস বিল গেটস এই আমেরিকার মাথা যারা তারা সেই জেফ্রি অ্যাপোস্টাইনের দ্বীপের মধ্যে যেত আর কিশোরী মেয়েদের সাথে করত মেয়েদেরকে ধরতে করতে মৃত্যুর কোলে ঠেলে দিত তারা উল্লাস করতো সে পশ্চিমারা সভ্য না অসভ্য জোরে বল তিনটা জিনিস প্রমাণিত ফাইল থেকে তার একটা হচ্ছে পশ্চিমাদের সভ্যতার পিছনে একটি অন্ধকার জগৎ সেখানে যে বর্বরতা তা আফ্রিকার জঙ্গলিদের বর্বরতার চেয়েও নিকৃষ্ট দুই যে মার্কিনীরা বিশ্বব্যাপী নারীর স্বাধীনতার কথা বলে নারীর মর্যাদার কথা বলে সেই পশ্চিমা দুনিয়ায় নারীরা মর্যাদা পায় না তারা সুরক্ষিত না তিন নাম্বার হচ্ছে ইসলামের সভ্যতা সংস্কৃতি আইনি পারে পৃথিবীতে নারীর অধিকার রক্ষা করতে মানবাধিকার রক্ষা করতে নারীকে সম্মান দিতে অতএব যারা পশ্চিমা দুনিয়ার শিক্ষা সংস্কৃতি দিয়ে দেশ সাজাতে চান এবার ফিরে আসো ওগুলো বাদ দিয়া ইসলামের দিকে ফিরে আসুক বলছিলাম কয়টা জিনিস দিয়া দুনিয়াদারি জন বলেন প্রত্যেকটা ক্ষেত্রে আবার আল্লাহ তালা সীমা রাখছেন কি রাখছেন সীমা রাখছে সীমা অতিক্রম কেউ করবে এই দুনিয়ায় প্রত্যেকটা দুনিয়ার উপাদানগুলো চিত্তাকর্ষক লোভনীয় সুশোভিত করতে মন চায় দেখতে মন চায় ঠিক কিনা বলেন যে জিনিসগুলোকে আল্লাহ রাব্বুল আলমিন হারাম করে দিয়েছেন যার সবর নাই সে কোনোদিন সেই হারাম কাজ ছাড়তে পারে না ধৈর্য তিন প্রকার তার প্রথমটা হচ্ছে এবাদতবন্দিতে ধৈর্য লাগবে দ্বিতীয়টা হচ্ছে গুনার কাজ ছাড়তে ধৈর্য লাগবে তিন নাম্বার হচ্ছে আসর আলাল মাসায়েব। বিপদে আপদে ধৈর্য ধারণ করতে হবে বিপদে আপদে আপনার ধৈর্য ধরেন জি না হাদিস শরীফে এসেছে আউয়ালি সাদমা বিপদের প্রথম অবস্থায় ধৈর্য ধরলে ধৈর্যশীল হিসেবে সওয়াব পাওয়া যাবে বউ মরে গেছে তিন দিন কাঁদছেন তো সবর করলেন কই চতুর্থ দিন তো সবর আসবে ওটার সবর হবে

যার ইমান আছে আল্লাহর হাবিবের উম্মত আল্লাহর বান্দা যত বড় বিপদ হোক সে নাস্তিক হয় না নিরাশ হয় না হয় কি ধরে কাফের মোর্শেক বেঈমান যারা বিপদের সময় তাদের কি হয় এটাকে ইংরেজিতে বলে ইন্টেলেকচুয়াল অ্যানার্কি মানসিক নৈরাজ্য মানসিক মমিন কখনো নিরাশ হয় না নৈরাজ্য ভুগে না নাস্তিক হয় না شدها شدها না সে ধৈর্য ধরে إن যারা প্রকৃত মমিন যদি কোনো বিপদ তাদেরকে স্পর্শ করে তারা নিরাশ হয় না ভেঙ্গে পড়ে না তারা বলে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্যে আর নিশ্চয়ই আমরা আল্লাহ আলমিনের কাছে ফিরে যাব এই তিন স্তরের ধৈর্য যদি ধরতে পারেন আপনি সাবিরিন হয়ে যাবেন আর আল্লাহ বলেছেন মা সাবির নিশ্চয় আল্লাহ আছেন ধৈর্যশীলদের সাথে বলেন সোবাহ আল্লাহ সত্যবাদী সুবহান আল্লাহ না হইলে ওলি হওয়া যায় যে সত্যবাদী না ও তো মুসলমানই না অলি হবে কেন আমাদের দেশে কিন্তু মিথ্যার খুব চর্চা কথা বলেন খুব বেড়ে গেছে মিথ্যার অভ্যাস রাজনীতিবিদরা তো সকাল সন্ধ্যা মিথ্যা বলে বলে কিনা অধিকাংশ রাজনীতি সকাল সন্ধ্যা কি করে মিথ্যা কথা সকালে একটা বিকালে এখন দিয়ে দাড়িওয়ালা টুপিওয়ালারও মিথ্যা শুরু করছে অন্ডা মিয়ার কারে বলে সুরত খুব সুন্দর দাড়ি টুপি সব ফিটফাট ভিতরে সদর ঘাট যে সুরত ধরছে এটা ভ্যাক ভ্যাক সুরতের ভ্যাক সুরতের মানুষকে ধোকা দিছে রাজনীতি যাটা আছে আল্লাহ বলে বলে না মাঠে কিছু বক্তাও নামছে প্রচুর মিথ্যা বলে মিথ্যাবাদী কখনো আল্লাহর প্রিয় পাত্র হইতে সত্যবাদী হইতে হবে কি সত্যবাদী কিভাবে হবেন তা জানেন আমরা তো সত্যবাদীর সংজ্ঞাই জানি না জানি আমরা কথায় কথায় বলি ভদ্রলোক হিন্দু তবে সত্যবাদী নজবিল্লা যে হিন্দু মুসলমান হয় নাই যার ইমান নাই ও আবার সত্যবাদী হয় কেমন করে কোন মুসলিম কোন কাফের মশেক বেইমান যদি সারা জীবন সত্য কথা বলে তাকে সত্যবাদী বলা যাবে না বলতে হবে তার কথাটা সত্য সত্যবাদী হবার জন্য অবশ্যই ইমানদার হতে হবে কি হতে হবে? ইমান সারা সারাদিন সত্য বললো সত্যবাদী হওয়া। কোরআন এ আল্লাহ রাব্বুল আলামিন সত্যবাদী সংজ্ঞা দিয়েছেন ইননামাল মুমিনুনা লযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুমমলাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুম আস আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রকৃত সত্যবাদী তো তারাই যারা ঈমান এনেছে মহান আল্লাহর উপর ঈমান এনেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং ঈমান ইসলামের কোনো একটা বিষয়কে সন্দেহ করলো না জান এবং মাল দিয়ে আল্লাহর পথে লড়াই করলো আল্লাহ বলেন তারাই সত্যবাদী বলেন কি লাগবে তিনটা জিনিস হচ্ছে ইমান দি নাম্বারে একই ইমান আনসি বললেই হবে না ইসলামের কোনো বিষয়কে সন্দেহ করা প্রথম লাগবে ইমান তারপরে তারপরে জিহাদ অর্থাৎ আল্লাহ দিনের পক্ষে তিনটি বৈশিষ্ট্য যার থাকবে সে কি সত্যবাদী বলেন সত্যকে মুখে উচ্চারণ হৃদয়ে লালন কাজের মাধ্যমে সত্যকে প্রকাশ তিন পদ্ধতিতে সত্যকে চর্চা করলে সত্যবাদী হওয়া যাবে আমরা আল্লাহ রুলি হতে চাই কটা খাস লাগবে প্রথম কি সাবির ধৈর্যশীল হতে হবে দুই নম্বর এ কানিতিন হওয়া ছাড়া অলি হওয়া যায় না এখন কানিতিন শব্দের শাব্দিক অর্থ বিনয়ী শাব্দিক অর্থ কি কিন্তু এটা শাব্দিক অর্থ করলে হবে না এটার ব্যাখ্যামূলক অর্থ করতে হবে কান এই তিন সব আমার দিকে তাকান আমি আর অল্প সময় আছি মনোযোগ দেন এই দিক তাকান এই দিক তাকান শুনতেছেন কান এই তিন বলা হয় কাকে ইমাম কুর্তুবি তাফসির লিখেছেন আল মুদাউমিন ফি তাআতিল্লাহ সর্বাবস্থায় যারা আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকে তাদেরকেই বলা হয় একটা প্রশ্ন আসে না সর্বাবস্থাকে আল্লাহর করা যায় নাকি নিরাপত্তা চিন্তা করলে কি আমি আর রাতে ঢুকি ভিতরে ঢুকতাম আল্লাহর হুকুম হচ্ছে চেষ্টা সাথে রাখা কিন্তু নিরাপত্তা কে দেন কানিতিন বিনয়ী কে চব্বিশ ঘন্টা ইবাদত করা যায় না কানিতিনের অর্থ বিনয়ী সেই বান্দার যে যতটুক ইবাদত করে নিয়মিত করে কম হোক হবে কি নিয়মিত করতে হবে আপনারা কিন্তু বাঙালি নিয়মিত ইবাদত করেন না অনেকে সব হালুয়া রুটি খেয়ে ঢুকছেন মসজিদে সারা রাত নামাজ পড়ছেন ফজর পরে ঘুমাইছেন তারপরের দিন জোহর থেকে আর নামাজ নাই না এতে আপনি তিন দিনই বান্দা হতে পারবেন না কোন বান্দা কয়শো রাকাত রাতে নামাজ পড়লো এতে আল্লাহ বেশি খুশি হন না আল্লাহ দেখেন কে প্রতিদিন চার রাকাত করে তাহাজ্জুদ পড়লো এত আস্তে বললেন সুহান আল্লাহ আপনি একদিন একশো রাকাত আরেক দিন এক রাখাতো না এতে আল্লাহ খুশি হবেন না কিন্তু আপনি প্রতিদিন যদি চার রাখাত তাহাজ করেন আপনি মুদা উইমিন কানিতিনের কাতারে সামিল হয়ে যাবেন আমি একটা হাদিস শোনাই সাহি বুহারি কিতাবুল ইমামে এলমে হাদিসটা এসেছে রসুল্লাহ সাল্লা সাল্লাম একদিন আম্মা যান আয়সার কাছে দেখলেন এক মহিলা বসা বুঝলেন আনসারি মহিলা খুব নেকটার মহিলা বোখারি শরীফে তার নাম আসে নাই হাদিসে সরাতে এসেছে ওনার নাম ছিল খাওলা কি নাম আল্লাহর হাবিব আম্মা যান আয়সাকে বললেন আয়সা মান হাজিহি মহিলাটাকে তো আম্মা জান তার পরিচয় দিতে যে খুব প্রশংসা করলেন এই হচ্ছে সেই মহিলা যে রাতে এই রকম এত রাকাত নামাজ পড়ে আল্লাহর হাবিব বললেন মা আয়সা যথেষ্ট হয়েছে থামো আলাইকুম বিমা তুতিকুন ওয়াল্লাহি লা ইয়ামাল্লুল্লাহু তামাল্লু কে পর সরকার পড়ছে আল্লাহ এটি খুশি হন না তোমাদের উপর তাই আবশ্যক যা তোমাদের সাধ্যে কুলায় তোমরা আল্লাহর এবাদত করতে করতে ক্লান্ত হয়ে যাবে আল্লাহ পুরস্কার দিতে দিতে ক্লান্ত হবেন না তার মানে কেউ যদি সাধ্যের অতিতে বাদত নিজের উপর চাপায় নেয় বেশি দিন সে এবাদত করতে পারবে না কিন্তু কেউ যদি কম কম এবাদত করে প্রতিদিন করতে পারবে কখনো বেশি কখনো মোটেও না তাতে আল্লাহ খুশি হন না বরং কম কম এবাদত নিয়মিত করলে আল্লাহ বেশি রাজি খুশি হন আল্লাহ হাবিব সাল্লাম বললেন শোনে রাখো আয়সা আল্লাহ রাব্বুল নিকট প্রিয় আমল সেটাই যে আমলটা আল্লাহর বান্দা নিয়মিত করে তাহলে কি বোঝা যায় কানি তিন কারা যারা এবাদত যতটুক করে জোরে যতটুক করে নিয়মিত করে তাহলে আপনারা যে এবাদত যতটুক করবেন প্রতিদিন করবেন এখলাসের সাথে করবেন বিনয়ের সাথে করবেন নিয়তের সাথে করবেন আপনারা এগুলো করেন না এগুলোতে আপনাদের দৃষ্টি নাই আছে কম আজকে মনটা ভালো চল্লিশ টাকা নামাজ পড়ছে রাতে পরের দিন ফজরের খবর নেই না চল্লিশ টাকার দরকার নাই চার রাখার পরে প্রতিদিন পরেন আল্লাহ খুশি হয়ে যাবে ওলি হতে কয়টা খাসলাম জোরে কটা শুনছেন সাবেরিন চার নাম্বার হচ্ছে মুনফিকিন যারা আল্লাহর পথে খরচকারী সোহান আল্লাহর পথে খরচ করেন আপনারা আল্লাহর পথে খরচ করার অর্থ কি তা কিন্তু আমরা বুঝি না আমরা মনে করি মসজিদে দিলে আল্লাহ খুশি হন মাদ্রাসায় দিলে খুশি হন মা দিলে খুশি হন এগুলি আল্লাহর পথে খরচ নয় বরং আল্লাহর বান্দাদের মধ্যে যারা অসহায় গরিব যার খাদ্য নাই তারে খাদ্য দেওয়া যার বস্ত্র নাই তারে বস্ত্র দেওয়া যার ওষুধ নাই তারে ওষুধ দেওয়া যার মেয়ের বিয়ে হয় না বিয়ের ব্যবস্থা করে দেয়া যার ছেলে পড়তে পারে না তারে বই কিনে দেওয়া যার ঘর নাই তারে ঘর করে দেওয়া আল্লাহর ইমানদার বান্দাদের খ্যাতমত করাটা খরচ করাটা তাদের পিছনে আল্লাহর পথে খরচ করার মতই সোয়াব হয়ে যায় আপনি যে বউকে খাওয়ান আপনার স্ত্রীকে খাওয়ান না কথা বলেন মায়াতে না ঠেকায় পড়ে মায়াতে খাওয়াবেন ঠিক আছে ঠেকায় পরে তাও ঠিক আছে কিন্তু যদি আল্লাহর খুশির জন্য খাবান যত লোকমা খাওয়াবেন বউকে সব আল্লাহর পথে খরচের সব হবে কোনটা উচিত কিতাবলী মানে সাহাবিকে ডাক দিয়ে বললেন সাহাবী তুমি যদি তোমার স্ত্রীর মুখে খাদ্যের লোকমা তুলে দাও তাবত্যাকি বিহা ওয়াজহাল্লাহ আর এতে এতেও যদি তুমি আল্লাহ আর রাজি খুশি কামনা করো আল্লাহর সন্তুষ্টি কামনা করো তোমার স্ত্রীর মুখে খাদ্যের লোকমা তুলে দেবার বিনিময় আল্লাহ তোমাকে সোয়াব দিবে একটা কথা বলি রাগ করবেন না তো আমাদের মধ্যে অনেক খেটে খাওয়া মানুষ আছে যারা ফাও খায় ওদের তো সংসার চালাইতে কষ্ট নাই আছে না খায় আছে অনেকে ধোকাবাজি করে খায় অনেকে পরের টা মেরে খায় আর অনেকে ফাও খায় সুদ খায় সবচেয়ে নিকৃষ্ট বলতে পারবেন আল্লাহর চোখে সবচেয়ে নিকৃষ্টকে চাঁদাবাজ না সুদখোর সুদখোর আমাদের দেশের চাঁদাবাজদের বিরুদ্ধে ঘুষখোরের বিরুদ্ধে দুর্নীতিবাজের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে কিন্তু সুদখোরের বিরুদ্ধে কোন কথা নাই কিন্তু বলতে হবে যে সুদ খায় তার সত্তরটার বেশি গুণা হয় সবচেয়ে ছোট গুণা তার মার সাথে জেনা করার মত কিন্তু সুদখোরের বিরুদ্ধে আমাদের দেশে কোনো বক্তব্য পাঁচ তারিখের পর তো একদম নাই পাঁচ তারিখের পর একদম নাই কারণ বড় পিসাবি ওনাদের সুদের কারি ঠিক না আল্লাহ মাফ করুক আপনাদের বড় পিসাব যিনি এখন প্রধান অ্যাডভাইজার ওনার কিন্তু প্রেসিডেন্ট হবার সম্ভাবনা আছে বুঝলেন প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে যাক আমরাও চাই আল্লাহ তাকে সংশোধন করুক হেদায়ত করুক বিগত গুণাগুলো তার মাফ হোক কি হইল হইলো আছে ব্যাপারটা কি কারেন্টটা চলে গেল আর আসলো না প্রিয় ভাইরা কথা শুনতেছেন তাহলে যে কথা বলছিলাম অনেকে আছে খেটে খাওয়া মানুষ এই ভাঙ্গা পরিশ্রম করে বউ বাচ্চা পালতে পালতে মাঝে মধ্যে বিরক্ত হয় আর কতদিন সংসারের বোঝা টানবো একটি কথা মনের যদি রাখেন আপনি আপনার স্ত্রী আল্লাহর পক্ষ থেকে আমানত কচি কাঁচাকলি যা টুকরা বাচ্চাগুলো আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য স্ত্রী পরিজন সন্তানকে ভরণ পোষণ করেন আল্লাহর রাজি খুশির জন্য কোনোদিনে সংসার লালন পালন করতে যে আপনার মনে বিরক্তি আসবে না আমি করি কার জন্য স্ত্রী আমার কাছে আমানত সন্তান গুলো আমানত কার পক্ষ থেকে জোরে চোরে বউ পালবো বাচ্চা পালবো কার জন্যে বিরক্তি আসবে মনে শান্তি পাবেন মনে আখেরাতে সোয়াব পাবেন তাহলে ফিকিন মানে কি শুধু মসজিদ মাদ্রাসায় দেওয়া না অভাবগ্রস্ত মানুষকে খাওয়ানো গরিব মানুষের সমস্যা সমাধান করা বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া চিকিৎসা সেবা থেকে বঞ্চিত তাকে চিকিৎসা দেওয়া আল্লাহর রাজি খুশির জন্য যেভাবে খরচ করবেন মমিনদের জন্য সবটাই আল্লাহর পথে খরচ করা বলে গণ্য হয়ে যাবে বলেন কটা বৈশিষ্ট্য শুনলে খরচ করবেন না কথা বলেন আল্লাহর প্রথমে খরচ করবেন পাঁচ নাম্বার হচ্ছে ওয়াল পুস্তক বিল আসার সাহার সাহারের বহি বচন আসাম শেষ রাত রাত অর্ধেক চলে যাবার পর শুভেষা দেখে রাখ পর্যন্ত যে সময় যে সময় আমরা রোজা রাখার জন্য সাহারি করি ওই সময়টাকে বলা হয় পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে যারা শেষ রাতে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চায় তার মানে তাহাজুদ নামাজ পড়ে নতমস্তকে আল্লাহর কাছে যারা ক্ষমা প্রার্থনা করে চাইবেন কার কাছে শেষ পারবেন না দেখেন চব্বিশ ঘন্টায় একটা ঘন্টা আল্লাহর জন্য খাস করেন কটা ঘন্টা আপনি আল্লাহর ওলি হবেন তাতে কোনো সন্দেহ নেই আপনি সারা রাত ঘুমাবেন ফজরের ওয়াক্ত হওয়ার এক ঘন্টা আগে উঠে অজুগোসল করে পবিত্র হয়ে আমার আল্লাহর জন্য চার রাকাত নামাজ পড়ে যা নামাজে বসে ক্ষমা চান দোয়া করবেন এস্তেকফার করবেন দরুদ সালাম করবেন ফজরের রাজান হলে মসজিদে যে ফজর নামাজ পড়বেন চব্বিশ ঘন্টার মধ্যে একটি ঘন্টা যদি আল্লাহ সুবাহ সন্তুষ্টির জন্য রাতে জাগতে পারেন মৃত্যুর আগে আপনাকে আল্লাহ রাব্বুল আরামিন তার অলির কাতারে জায়গা করে দিবেন শেষ সাথে ইবাদত করবেন কথা বলেন মাত্র চার রাখাত নামাজ কাত নামাজ পড়ে উঠবেন না আল্লাহর কাছে যত গুনাহ করছেন তার জন্য ক্ষমা চাইবেন যত অন্যায় করছেন তার জন্য ক্ষমা চাইবেন আপনার কি লাগবে অসুখ বিসুখ দুঃখ কষ্ট অশান্তি ধন সম্পদ যা লাগবে আল্লাহর কাছে বলবেন সব আল্লাহ দিয়ে দিবেন বলেন পারবেন না আল্লাহ কত খুশি হন শেষ সাথে জাগলে আমি একটা হাদিস আপনাদের শোনাচ্ছি সুনান তিরবিজি থেকে আল্লাহর হাবিব সাল্লাম একদিন বললেন সাহাবা একরামের উদ্দেশ্যে বললেন ইন্নাফিল জান্নাতি গুরাফা তুরা যুহুরু হামিম বুতুনহা ওয়া বুতুনহা মিন যুহুরিহা আল্লাহর জান্নাতের মধ্যে কতগুলো খাস কমরা আছে যে কামরাগুলোর ভিতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভিতর দেখা যায় ফাকামা আরাবিয়ুন ফাকাল লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া একজন বেদুইন সাহাবী দাঁড়ায় গেলেন আর বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব জান্নাতের কথা শুনেছি জান্নাতের ভিতরে সেই খাস কামরা আল্লাহ কাকে দিবেন সুবাহান আল্লাহ বলেন আপনারাও জানতে চান আল্লাহ কাকে দিবেন যারা ওই কামরাগুলো পাবে আমরাও কি ওই সদস্যের ওদের মধ্যে থাকতে পারি কথা বলে না আল্লাহর হাবিব সল্লাল্লাহ আলিসাল্লাম বললেন আমার উন্নতের যে লোক ফরজ ওয়াজিবের পর চারটা কাজ করবে লিমান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম ওয়া আদামাস সিয়াম ওয়া লাইলে ওয়ান আমার জুম্মাত তার মুখের কথাকে পবিত্র করলো সুবহানাল্লাহ বেশি বেশি নফল রোজা রাখলো সুবহানাল্লাহ গরীব মানুষকে খাওয়ালো মেহমানদারি করলো আর রাতে নামাজ পড়ল তখন সবাই ঘুমায় থাকলো যখন এই চারটা কাজ যে করবে আমার সেই উন্ম্মতকে আল্লাহ